অবৈধ পদ্ধতিতে টাকা লেনদেনের অভিযোগ। শিলিগুড়ি সংলগ্ন জলপাই মোড় এলাকা থেকে সোনু কুমার ঠাকুর নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল ইডি। ধৃতের বিরুদ্ধে 100 কোটি টাকা অবৈধভাবে লেনদেনের অভিযোগ রয়েছে। রাতে ধৃতকে জলপাইগুড়ি আদালতে হাজির দুদিনের রিমান্ডে নিয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা দেন ইডির অফিসাররা। তবে এই নিয়ে কোনো মন্তব্য করতে চাননি তারা। পিনাকি শীলের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
ঘর জল প্রতিরোধী সিমেন্ট দিয়ে না বানালে ঝরবে চোখের জল। জল ঢুকলে কংক্রিট দুর্বল হয়ে যায়। স্টার ওয়েদারশিল্ড সিমেন্ট খারাপ আবহাওয়াতে ঘর ওয়েদারপ্রুফ বানায়। স্টার ওয়েদারশিল্ড, জল প্রতিরোধী সিমেন্ট, ওয়েদারপ্রুফ ঘর।